يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার অন্তর্গত বাগবেড় বাজার আন্নর ইসলামী পাঠাগারের উদ্যোগে আঠারোতম বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ জজমিয়া, সভাপতি রূপগঞ্জ থানা জিয়া মঞ্চ অত্র পাঠাগার, সম্মানিত উপস্থাপক অ্যাডভোকেট ইসরাফিল হোসেন বাদল ভাই, প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা, সাড়ে পনেরো বছরে বহু মুক্তিযোদ্ধা পেয়েছিলাম। ওই যে হোসাইন বলছিল না যে আঙুল কেটে গেছে ঘাস কাটতেছে, হাসির পাত্র বানিয়ে ফেলেছিল দেশের মানুষকে। সে কাজী মনিরুজ্জামান মনির, সদস্য বিএনপির নির্বাহী কমিটি ও সভাপতি বিজিএম ইএ, প্রধান উপদেষ্টা উপস্থিত আছেন এখানে জনাব মাহবুবুর রহমান, সভাপতি নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল, বিশেষ উপদেষ্টা আমিরুল ইসলাম ইমন। অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন। সম্মানিত উদ্বোধক হাজী আবু মোহাম্মদ মাসুম সহ মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ সহ বিভিন্ন জায়গায় সেই কুষ্টিয়া থেকে কোরআনে কারিমের দাওয়াত নিয়ে আসতাম। আপনাদের এই থানার যিনি কি নাম দেখেছেন, গোলাম দস্তগীর গাজী, নাম শুনলে মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে। অথচ আমির হামজা নাম শুনলে উনি বলতো না, প্রশাসনকে দিয়ে বাধা দিয়ে বন্ধ করে দিত। আমি বহু জায়গায় এসেছি কিন্তু হতে দেয়নি।
এই আজকের এই অনুষ্ঠান শুধুমাত্র যারা ইসলাম এবং মুসলমান দাবি করে তাদের জন্যই না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা, এমনকি কোনো অমুসলিমও যদি আসে এখানে, তাদেরকেও নিরাপদে কোরআনে কারিম শোনার জন্য ব্যবস্থা করে দেওয়ার নির্দেশ আল্লাহ। কার? এমনকি তাদের বাড়ি পর্যন্ত যেন নিরাপদে পৌঁছিয়ে যেতে পারে, এ দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই বসেন বসেন। আজকে আমি দিনের বেলা ছিলাম মৌলভীবাজার, কলম কমলগঞ্জ থানা। এসপি সাহেব কথা বলছিলেন আমার সাথে যে হুজুর, বিভিন্ন মানুষ আসে তাফসীর মাহফিলে, বিশেষ করে শীতের তিন চার মাস। বাংলাদেশে ফেসবুকে যারা পালিয়েছে দুই বোন একসাথে, ওনারা উস্কানি দিচ্ছে বিভিন্ন নেতা কর্মীদেরকে দিয়ে। এখনো পর্যন্ত এদেশে যারা পরিত্যক্ত অবস্থায় আছে, এরা কোন গর্তে লুকিয়ে আছে আল্লাহ জানে আর তারা জানে। মাঝে মাঝে মুখ বের করে বিভিন্ন নাম দিয়ে। ওরা নিজেদেরকে আর সামনে মানুষের সামনে উপস্থাপন করার যোগ্যতা নেই, হারিয়ে ফেলেছে। এই জন্য হিন্দু ভাইদেরকে দিয়ে ওরা কাজে লাগাচ্ছে। বিভিন্ন নামে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য ওখানে বসে বসে গুটি চালতেছে। ফেসবুকের এই সমস্ত মিথ্যা উস্কানি কখনো বিশ্বাস করবেন না। নাটোরের এসপি এবং মৌলভীবাজারের এসপি দুইজনের কাছে গিয়েছিলাম, ওনারা আমাকে ডাক ডেকেছিলেন, দুইজনের সাথে কথা বলেছি। ওনারা জানিয়েছে এই কথাগুলো জনগণকে জানাবেন, আসলে মানুষ যেন বিভ্রান্তি না হয়। এদেশের সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা এখনো পর্যন্ত বাস করছি। ইসকন নিয়ে যে সমস্যা চলছে, ইসকন আর হিন্দু এক জিনিস না। রাষ্ট্রের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে সে চিন্ময় হোক আর সে যে নামে আসুক, বিচার তার করা লাগবে। রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে এই দেশে এতদিন পর্যন্ত সাড়ে পনেরো বছরে জামাত বিএনপির মানুষগুলোকে যদি আপনি মাচায় দড়ি দিয়ে জেল খাটাতে পারেন, তাদের গ্রেপ্তার করা লাগে, বছরের পর বছর গুম করে রাখা লাগে। এম ইলিয়াস আলী তো খুঁজেই পাওয়া গেল না। কি কথা বলে না কেন? ঢাকার একজন নাম করা লোক ছিল বিএনপির নেতা, নূরে নূরে আলম না কি যেন নাম, চৌধুরী আলম। কোথায় সে লোক, কোথায়? গায়েব করে দিয়েছে। আমি নিজেও আয়না ঘরে ছিলাম অল্প দিন। মাটির নিচে যে অবস্থা, এটা বলার বাইরে।